বারোই জুন, ঠিক যেদিন আহমেদাবাদে এয়ার ইন্ডিয়া ওয়ান সেভেন ওয়ানের প্লেন দুর্ঘটনা ঘটে, ঠিক সেই দিনেই আমার এই ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে যায় ইউটিউব থেকে। যখন সারা দেশ তোলপাড় এই নিউজ নিয়ে, এত মারাত্মক মর্মান্তিক একটা খবর নিয়ে, সেই সময় আমিও ঠিক খবরই দেখছিলাম এবং কিছু সময় পর আমার ভিডিও রেডি ছিল, আমি খবর দেখছিলাম, বিভিন্ন নিউজ দেখতে থাকি কিভাবে ঘটনাটা ঘটলো। তো আমি ইউটিউবে ভিডিও আপলোডের জন্য সেই দিন একটা ভিডিও রেডি করেছিলাম, মোবাইল দিয়ে কার্টুন ভিডিও কিভাবে বানাতে হয় সেই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করি। ঠিক সন্ধ্যা সাতটার দিকে আমি ওই টাইমে ভিডিওটা আপলোড করি, সাতটা তিরিশ। আপলোড করার সঙ্গে সঙ্গে প্রায় এক থেকে দুই মিনিট তার মধ্যেই আমার ভিডিওটা ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হয় এবং আমার চ্যানেলটা পুরোপুরি টার্মিনেট করে দেওয়া হয়। এই চ্যানেলটা পুরোপুরি টার্মিনেট হয়ে যায়, যে চ্যানেলে এখন ভিডিও দেখতে পাচ্ছেন। ইউটিউবে এক মাস এই চ্যানেলটা ছিল না। এই চ্যানেলটা কিভাবে আমি রিকভার করলাম, কারণ আমার চ্যানেলটা সাসপেন্ড করে দিয়েছিল তিনখানা স্ট্রাইকের জন্য। আমার আগে ছিল দুটো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এবং আমি ওই যে বারোই জুনে যে ভিডিওটা আপলোড করেছিলাম মোবাইল দিয়ে কার্টুন ভিডিও কিভাবে বানাতে হয়, টাইটেলে ছিল মোবাইল দিয়ে কার্টুন ভিডিও বানিয়ে এত টাকা ইনকাম এবং কার্টুন ভিডিও কিভাবে বানাবেন, এটা টাইটেলে ছিল, ঠিক আছে। তো ওই ভিডিওটা ইউটিউব পুরোপুরি রিমুভ করে দেয় এবং আমার চ্যানেলটা টার্মিনেট করে দেয়। টার্মিনেট করার পর আমি অনেকটাই হতাশাগ্রস্ত হয়ে যাই, কারণ যে চ্যানেলে আমি ছয় থেকে সাত বছর ধরে কাজ করেছি, এই চ্যানেলের সঙ্গে আমার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। ছোট থেকে আমি এই চ্যানেলের মাধ্যমে অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি, আমি আমার নিজেকে অনেকটাই ইমপ্রুভ করেছি। সেই চ্যানেল থেকে আমার ইনকামের কোনো প্রয়োজন নেই, কিন্তু সেই চ্যানেলটা যদি থাকে আমি বলতে পারবো যে চ্যানেলটা আমার কাছে রয়েছে। কিন্তু যখন আমার সমস্ত স্মৃতিগুলোকে ডিস্ট্রয় করে দেওয়া হয়, মানে পুরোপুরি নষ্ট করে দেওয়া হয়, তখন কিন্তু অনেকটাই খারাপ লাগে। একটা চ্যানেল বড় করতে অনেকটাই কষ্ট করতে হয়। যাদের চ্যানেল টার্মিনেট হয়ে গেছে তারাই একমাত্র এই যন্ত্রণাটা বোঝে। তো সেই সময় আমি অনেকটাই হতাশাগ্রস্ত হয়ে যাই। সেই দিন আমি কোনো প্রকার অ্যাপিল করি না। ইউটিউবে অ্যাপিল করা যায় যখন চ্যানেলটা টার্মিনেট হয়ে যায়, ফার্স্ট ওয়াইটি স্টুডিওতে গিয়ে ডেস্কটপ মোড করে ওখান থেকে একটা অ্যাপিল সাবমিট করা যায়। আমি সেই দিন কোনো অ্যাপিল করি না। বারো তারিখের পর তেরো তারিখে আমি অ্যাপিল করি, খুব ঠান্ডা মাথায় অ্যাপিল লিখি, লেখার পর সাবমিট করি। সাবমিট করার এক থেকে দুই ঘন্টার মধ্যে আমার কাছে অ্যাপিলের রেজাল্ট চলে আসে। অ্যাপিলে তারা জানায় যে আমার চ্যানেলকে ফেরানো সম্ভব না, অ্যাপিলটা তারা রিজেক্ট করে।
Hi Tech Barman, we have received your appeal for the following channel Tech Barman, we have review your channel carefully. মানে খুব ভালোভাবে তারা চ্যানেলকে রিভিউ করেছে এবং কনফার্ম করছে it violate our community guideline, community গাইডলাইনকে violate করেছে, তার জন্য আমার চ্যানেলটাকে তারা টার্মিনেট রাখছে, তারা এই অ্যাপিলের ডিসিশান আমার ফেভারে দিচ্ছে না, মানে অ্যাপিলটা কিন্তু রিজেক্ট হয়ে যায়। অ্যাপিলের ফলাফল যখন রিজেক্ট আসে তখন আমি পুরোপুরি বুঝে যাই যে চ্যানেল ফেরানো কখনোই সম্ভব না। এবং আমি ইউটিউবে বড় বড় ক্রিয়েটারদের ভিডিও দেখতে থাকি এই টপিকের ওপরে, মানে ডিলিট চ্যানেল কিভাবে রিকভার করতে হয় এই বিষয় নিয়ে ইউটিউবে যত ভিডিও রয়েছে আমি সব ভিডিও দেখতে থাকি এবং সেই ভিডিওগুলো থেকে আমি রেজাল্ট পাই যে তারা সকলেই বলছে যে এরকম ধরনের চ্যানেল যাদের চ্যানেল তিনটে স্ট্রাইকের কারণে ডিলিট হয়ে যায় সেই চ্যানেলকে কোনো মতে রিকভার করা সম্ভব না, নাইনটি নাইন পারসেন্ট রিকভার সম্ভব না।
और मुझे इतना पता है कि निन्यानवे परसेंट चांस है कि नहीं आएगा चैनल, क्योंकि यूट्यूब जब अपने प्लेटफॉर्म से खुद से कोई चैनल को जब हटाता है तो कम चांस रहता है कि वो चैनल फिर से आए।
लेकिन अगर एक बार टर्मिनेट हो गया उसके बाद भी आपको अपील करने का मौका तो मिलता है, लेकिन उस कंडीशन में आपके चैनल का वापस आने के चांसेस कम हो जाते हैं।
সবার একটাই মত যে নতুন চ্যানেল ক্রিয়েট করো, কারণ এই চ্যানেল আর কখনোই ফিরবে না, আর সবাই কিন্তু এটাই বলে। আর সেই সময় আমি ডিসিশান নেই যে চ্যানেলকে যে কোনোভাবেই আমি ফিরিয়ে আনবো এবং চেষ্টা আমি করব, হাল ছেড়ে দেবো। তো অনেকেই আছে চেষ্টা করে না, যার কারণে তাদের চ্যানেলগুলো আসে না। অনেক বড় বড় ইউটিউবারদের কাছে তারা যায়, কিন্তু তারা শুধুমাত্র তাকে ডিমোটিভেট করে, ডিমোটিভেট করে যে চ্যানেল ফিরবে না, নতুন চ্যানেল খুলে নাও বা এরকম কিছু। উপযুক্ত সলিউশান যে কি করা যেতে পারে, কি কি উপায় রয়েছে, কি কি উপায়ে কাজ করলে চ্যানেলকে ফেরানো যায়, সেই সম্পর্কে কোনো ধারণা বা উপযুক্ত কোনো স্টেপ কেউই বলে না। তারা শুধুমাত্র একটাই কথা বলে যে নতুন চ্যানেল ক্রিয়েট করো বা নতুনভাবে শুরুয়াত করো। তো এই অবস্থায় কিন্তু যে ক্রিয়েটারের চ্যানেল চলে যায় সে অনেকটাই ডিমোটিভেট হয়ে পড়ে। অ্যাপিলের ডিসিশান যখন রিজেক্ট আসে তারপরে তো আরও হতাশাগ্রস্ত হয়ে যায়। আর এখন পুরো অ্যাপিল সিস্টেমটা চলছে এআই এর ওপরে, ম্যানুয়াল কোনো রিভিউ হচ্ছে না। আর হ্যাঁ, এই মুহূর্তে একটা চ্যানেল ফিরে আসা বিরল, মানে এরকমভাবে তিনটে স্ট্রাইকের চ্যানেল ফিরে আসা বিরল, ঘটে না। কারণ এখন যে চ্যানেল একবার টার্মিনেট হয়ে যায় সেই চ্যানেল রিকভার করা অসম্ভব, অসম্ভব। তো আমি যখন আমার এই অ্যাপিলের ডিসিশান যখন চলে আসে যে আমার চ্যানেলকে ফেরানো যাবে না, ঠিক আছে, তখন আমি টুইটারে, আমার টুইটার অ্যাকাউন্টটা অনেক দিন থেকে পড়েছিল, সেই অ্যাকাউন্টে যেহেতু আমরা টুইটার অতটা ইউজ করি না, তো সেই অ্যাকাউন্টে আমি লগ ইন করি এবং অ্যাকাউন্টটাতে চলে আসি এবং একটা টুইট করি, ইউটিউবকে টুইট করি। টুইট করার ছয় থেকে সাত ঘন্টা পর আমাকে ইউটিউবের তরফ থেকে একটা রিপ্লাই দেওয়া হয়, আমার টুইটের রিপ্লাই দেওয়া হয়, ঠিক আছে। রিপ্লাইয়ে বলা হয় যে যেহেতু আমি অ্যাপিল করেছিলাম, অ্যাপিলে রিজেকশান এসছে, তার জন্য তারা আর কিছু করতে পারবে না, ঠিক আছে, এই ডিসিশান আমাকে জানিয়ে দেয়। তো আমি তো ছেড়ে দেওয়ার পাত্র না, আমি তখন একটাই উপায়, আমি তখন টুইটারে টুইট করতে থাকি এবং আমি আমার কাছের যারা রয়েছে কাছের বন্ধুদেরকে বলি যে আমার টুইটটাকে একটু রিটুইট করে দেওয়ার জন্য, যাতে আমি একটু মোটিভেশান পাই। রিটুইট করলে এমনটা না যে সেই টুইটে ইউটিউব রিপ্লাই দেবে, কারণ নর্মাল যদি কেউ টুইট করে সেই টুইটটা যদি গুরুত্বপূর্ণ হয় ইউটিউব রিপ্লাই করে, সেখানে অটোমেটেড সিস্টেম লাগানো রয়েছে, অনেক টুইটে কিন্তু রিপ্লাই চলে আসে, কোনো প্রকার রিটুইট লাগে না। তো আমি অনেক আমার নিজের কাছের যারা রয়েছে তাদেরকে বলি যে রিটুইট করার জন্য, কেউ করে কেউ করে না, অনেকে বলে যে এগুলো করে কোনো লাভ হবে না, আবার অনেকে কিন্তু রিটুইট করে। তো রিটুইট করে আদতে সত্যিকার অর্থে কোনো লাভই হয় না, এটা সত্যি। তো যাই হোক, কিন্তু আমি তো ছেড়ে দেওয়ার পাত্র না, সেই জন্য টুইটারে আমি পাঁচ মিনিট অন্তর অন্তর ইউটিউব ক্রিয়েটারকে ট্যাগ করে টুইট করতে শুরু করি, ইউটিউবকে ট্যাগ করি, আরও অনেককে ট্যাগ করতে শুরু করি এবং আমি রাত জেগে টুইট করি। রাত একটা, দুটো, তিনটে এই টাইমগুলোতে আমি টুইট করি, কারণ এই টাইমগুলোতে টুইটারে বেশি মানুষ অ্যাক্টিভ থাকে, টুইটারটা ইউজ করে বেশি মানুষ আমেরিকানরা। আমি আমেরিকায় রিচ করার জন্য আমার এই বার্তাটা, আমার এই অ্যাকাউন্টের রিচ যাতে আমেরিকায় পৌঁছায় এবং অনেক ইউটিউব কর্মকর্তাদের সামনে যাতে আমার টুইটগুলো পড়ে, সেই জন্য আমি রাতে বেলা টুইট করতে শুরু করি। বরং বার টুইট করি, এত পরিমাণ টুইট করি, ঘন্টায় দশটা পনেরোটা টুইট শুরু করি। যখন দুই দিন অন্তর, মানে দুই দিন পর দেখলাম আমার টুইটার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দেয়, আমার টুইটার অ্যাকাউন্টটা টেম্পোরারি ব্লক করে দেয় যাতে রিচ বেশি না যায়। আমি আবার টুইটারের সাথে কন্ট্যাক্ট করি এবং টুইটার অ্যাকাউন্টটা ঠিকভাবে রেজিস্টার করে দেয়, কারণ তারা ভেবেছিল আমি বট বা বটের দ্বারাই বরংবার এরকম টুইট হচ্ছে। তো সেটা ভাবার ফলে আমার অ্যাকাউন্টটা টেম্পোরারি ব্লক হয়ে যায়। আবার আমি অ্যাকাউন্টটা ঠিক করে নিই, তারপরে আবারও আমি টুইট চালু করি, একটু টাইম নিয়ে টুইট চালু করি, মানে ঘন্টায় দুটো তিনটে এরকম টুইট করি রাতে বেলা, প্রতিদিন রাতেই টুইটটা করতাম। এরকম করতে করতে আমার টুইটে প্রচুর পরিমাণ রিচ আসে, মোটামুটি ভালো রিচ চলে আসে এবং দেখি ইউটিউব আমাকে আবার টুইটে রিপ্লাই দেয় এবং বলে যে আমার চ্যানেলকে আবার রিভিউ করবে তারা। তো জাস্ট ইউটিউব আমাকে বলে যে আমাকে নাকি ডিএম করেছে। তো দেখি ইউটিউব আমাকে ডিএম করে, ঠিক আছে। ডিএম করার পর আমাকে তারা জানায় যে তারা আমাকে আমার চ্যানেলটাকে আরেকবার রিভিউ করবে এবং তারা একটা লিঙ্ক প্রোভাইড করে, যে লিঙ্কে আমাকে পারমিশন দিতে বলে। জাস্ট আমি পারমিশন দিয়ে দিই। পারমিশন দেওয়ার পর সেখান থেকে বারো ঘন্টা পর আমার সঙ্গে ইউটিউবের তরফ থেকে একজন কন্ট্যাক্ট করে। কন্ট্যাক্ট করার পর আমার চ্যানেলটা তারা রিভিউ করে, ঠিক আছে। রিভিউ করার পর আমাকে সেম ডিসিশান জানায়। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, সেম ডিসিশান আমাকে জানিয়ে দেয় যে চ্যানেল তারা কেয়ারফুলি রিভিউ করেছে, চ্যানেল ফেরানো অসম্ভব। তো আমি সেটা দেখার পর অনেকটাই হতাশাগ্রস্ত হয়ে পড়ি, কারণ আর কোনো উপায় বেঁচে থাকে না, কিন্তু এখনও অনেক উপায় রয়েছে। তো আমি চেষ্টা চালিয়ে যাই, টুইটারে টুইটটা করতে থাকি, প্রতিদিনই আমি টুইট করতাম, টুইটারে আমি টুইট করতে থাকি এবং টুইট করতে করতে আমার সঙ্গে অনেক ভালো ভালো বন্ধুর পরিচয় ঘটে, যাদের বাড়ি হচ্ছে আমেরিকা, ইউকে, কানাডা। তো তাদের সঙ্গে আমি আলোচনা করি এবং একটা বন্ধু, সে তার চ্যানেল একই সমস্যা হয়েছিল, সে টুইটারে টুইট করে যে তার চ্যানেলটা রিকভার হয়ে গেছে। তো এবং কিভাবে রিকভার করেছে সেগুলোও সে জানায়। আমি তাকে টুইট করি, সে অনেক বড় একটা পার্সন, আমি তাকে টুইট করি, সে আমাকে ডিএম করে। ডিএম করার পর সে আমাকে পুরো বিষয়টা জানায় যে কিভাবে কি করতে হবে। তারপরে আমি সেই স্টেপগুলো অবলম্বন করি। এর সাথে সাথে আরও অনেক বন্ধুদের সাথে পরিচয় ঘটে, যাদের বাড়ির থাইল্যান্ড, কানাডা, ইউকে এই সমস্ত জায়গার অনেক বন্ধুদের সাথে পরিচয় ঘটে, যাদের চ্যানেলে একই সমস্যা হয়েছিল। তো তারা আমাকে অনেকটাই মোটিভেট করে, আমার সঙ্গে তাদের ডিএমএ কথাবার্তা হয়, তারা অনেকটাই আমাকে মোটিভেট করে এবং কিভাবে কি করা যায় সেই সম্পর্কে আলোচনা আমরা করি। এবং তারা সবসময় একটা জিনিস বলতে থাকে যে তোমার চ্যানেল অবশ্যই ফিরবে, আমরা তোমার জন্য ফাইট করব। এখানে দেখতে পাচ্ছ সেই সমস্ত বন্ধুরা আমার সঙ্গে অনেক কিন্তু আমাকে মোটিভেট করেছে। দেখতে পাচ্ছ অনেকেই কিন্তু আমাকে বলেছে যে তোমার চ্যানেল অবশ্যই রিকভার হবে, তার জন্য আমরা ফাইট করব। তো তারা কিন্তু আমাকে নিয়ে তারা টুইট করতে শুরু করে, আমাকে নিয়ে আমার চ্যানেলের লিঙ্ক নিয়ে আমাকে নিয়ে তারা টুইট করতে শুরু করে এবং একজন না অনেকেই টুইট করতে শুরু করে। আস্তে আস্তে আমার টুইটে ভালো রেসপন্স আসে এবং আমার টুইটের রিচটা বেশি পায়। ইউকে, কানাডা এই সমস্ত জায়গা, আমেরিকার এই সমস্ত জায়গাতে আমার বেশি রিচ হয় এবং অনেকেই আমার সঙ্গে কানেক্টেড হয় এবং আমরা একটা ডিসকর্ড সার্ভার ওপেন করি এবং সেখানে আমরা আলোচনা করি কিভাবে কি করা যায়। তো অনেক পদ্ধতি, অনেক উপায় সম্পর্কে আমরা আলোচনা করি। তারপরে কি হয়, টুইটারের এই টুইট তো আমি করতে থাকি এবং আমার চ্যাট সাপোর্ট কিন্তু ওপেন ছিল। তারা জানায় যে চ্যাট সাপোর্ট ওপেন থাকবে যদি চ্যানেল মনিটাইজ হয়, চ্যাট সাপোর্ট বন্ধ হয় না।
অনেকে এই বিষয়গুলো জানে না, অনেক উপায় থাকে। এক নম্বর উপায় হচ্ছে অ্যাপিল করো, রিজেক্ট হবে, জানা বিষয়। টুইটার থেকে একবার কিন্তু রিভিউ হবে, এটা হবেই হবে, চেষ্টা করলে একবার রিভিউ হবে। এবং আরও অ্যাপিলের অপশান রয়েছে। অনেকে বলে যে এক মাসে চোদ্দো দিন পর আবার অ্যাপিল করা যায়, কিন্তু না, আমি আঠাশ দিনের মাথায় পাঁচ থেকে ছয় বা দশ বার অ্যাপিল করেছি, দশ বার রিজেক্ট হয়েছে। তারপরেও আমি হার মানিনি, কারণ এরকম চ্যানেল ফেরানো অসম্ভব। তো সেই জন্য বলবো যে প্রথম উপায় অ্যাপিল করবেন। অ্যাপিল করার পর যখন রিজেকশান আসবে ঘাবড়াবেন না, খুব সুন্দরভাবে আবারও একটা অ্যাপিল রেডি করবেন। টুইটারে অবশ্যই অ্যাক্টিভ হবেন, টুইটারে টুইট করতে থাকবেন। টুইটার এমন একটা উপায় যেখান থেকে ইউটিউবের সমস্ত ম্যানুয়াল সাপোর্ট টিমের চোখে খুব সহজে আসতে পারবেন, খুব সহজে আপনার কেসটাকে ম্যানুয়াল টিমের চোখের সামনে আনতে পারবেন। টুইটার এমন একটা উপায়। আবার অনেকে মনে করে এই সমস্ত রিটুইট করে বা টুইট করে কোনো লাভ হয় না, কিন্তু লাভ হয়। আশা করি বুঝতে পেরেছেন। তো প্রথম যে অ্যাপিল রিজেক্ট হয়ে গেল ওটা হবেই, ওটা অটোমেটেড সিস্টেম। সেকেন্ড হচ্ছে টুইটারে, টুইটার থেকে আমরা একবার রিভিউ করাবো, তাদেরকে রিকোয়েস্ট করলে তারা অবশ্যই একবার রিভিউ করবে। সেখান থেকে যদি রিজেকশান আসে আসুক, ঠিক আছে। তারপরের যে উপায়টা রয়েছে, তারপরে আরও অনেক উপায় রয়েছে। ইউটিউবের লিগ্যাল সাপোর্ট টিম রয়েছে, যেখানে মেল করতে পারো। এই মেল অ্যাড্রেস যদি আপনি একটু ফাইন্ড আউট করেন তাহলে পেয়ে যাবেন, সেখানে মেল করতে পারেন এবং আপনার পুরো অ্যাপিলের বিষয়টা আপনি জানাতে পারেন। এরপরে রয়েছে আরও অনেক সিস্টেম, যেমন আমি একটা লিঙ্ক দেব। এই যে লিঙ্কটা রয়েছে, এই লিঙ্কের উপরে ক্লিক করার পর চ্যানেল সিলেক্ট করার পর এখানে ফুল নেম দেবেন, দেওয়ার পর এখানে ইমেল অ্যাড্রেসটা বসে যাবে অটোমেটিক্যালি এবং এখানে জাস্ট ইমেল অ্যাড্রেস একটা সাবমিট করবেন, যে ইমেলের সাহায্যে তারা কন্ট্যাক্ট করবে এবং যে চ্যানেলটা সাসপেন্ড হয়ে গেছে সেই চ্যানেলের ইউআরএল বসাবেন এবং এখানে অবশ্যই খুব সুন্দরভাবে একটা অ্যাপিল করবেন। অ্যাপিল করার পর সাবমিট করবেন, অ্যাপিল সাবমিট হয়ে যাবে, ঠিক যেমন আমি সাবমিট করেছিলাম। এখানে কিভাবে অ্যাপিল করবেন আমি একটা ফরম্যাট রেডি করেছি, যে অ্যাপিলের মাধ্যমে আমার চ্যানেলটা ফেরত এসেছে, তো সেই অ্যাপিলের ফরম্যাটটা আমি দিয়ে দেবো। এই ফরম্যাটটা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। এই যে ফরম্যাটটা রয়েছে, এই ফরম্যাটে জাস্ট নিজের মতো করে কাস্টমাইজ করবেন, ঠিক আছে। এখানে চ্যানেলের যে লিঙ্ক বা এখানে সব কিছু ফরম্যাট সাজানো রয়েছে, সেইভাবে এই ফরম্যাটটা এখন কিন্তু সকলের সমস্যা, তাদের ভিডিও টাইটেল, থাম্বনেল, এই সমস্ত কারণে তাদের ভিডিওতে স্ট্রাইক আসছে, এই সমস্যাগুলো হচ্ছে, সেরকমভাবে অ্যাপিল রেডি করা রয়েছে। এটা চাইলে টেলিগ্রাম চ্যানেল থেকে কালেক্ট করতে পারেন। তো এবার আমি এখানে অ্যাপিল করি, ঠিক আছে। এখানে অ্যাপিল করার পর আমার চ্যানেলের যে অ্যাপিলটা আমি এখানে করি, অ্যাপিল করার পর আবারও অ্যাপিল রিজেক্ট আসে।
রিজেক্ট চলে আসে, আবারও অ্যাপিল রিজেক্ট আসে। তো আমি তখন বুঝতে পারি যে দুইবার এক মাসের মধ্যে দুইবার অ্যাপিল রিজেক্ট, তারপরেও আমার যে টুইটার থেকে তারা দেখেছিল সেখানেও রিজেকশান। তো এখানে আমি ইউটিউবের যে চ্যাট সাপোর্ট রয়েছে সেখানে তাদের সঙ্গে কথাবার্তা বলি এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করি, তারাও একই কথা বলে। সেখান থেকে দুই তিন দিন পর দেখি চ্যাট সাপোর্ট পুরোপুরি বন্ধ হয়ে গেছে, মানে আমার আর চ্যাট সাপোর্টে কন্ট্যাক্ট করার কোনো জায়গা নেই, মানে কন্ট্যাক্ট করার কোনো সাহারা আর নেই। তখন আমি আমার ইউটিউবের যে পার্টনার ম্যানেজার ছিল তার সঙ্গে কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করার পর সেও একই রেজাল্ট দেয়, সেও জানায় যে আমার চ্যানেলকে ফেরানো সম্ভব না, ফিরবে না। যখন এখান থেকেও রিজেকশান চলে আসে তখন আমি বুঝতে পারি যে আমার চ্যানেলকে আর ফেরানো সম্ভব না। তবুও আমার মন মানে না, আমি টুইটারে আবারও টুইট করতে শুরু করি। ইউটিউবের সঙ্গে আমার কনভারসেশন চলে, টুইটারে ইউটিউব আবারও রিপ্লাই করে, তারা একটাই কথা জানায় যে আর সম্ভব না, তারা চেক করে দেখেছে। কিন্তু তারা বলে যে আমার নামে একটা জাস্ট যে আইডি থাকে, মানে একটা নম্বর থাকে, টিকিট নম্বর, ঠিক আছে, একটা টিকিট ওপেন রয়েছে, যেটার মাধ্যমে তারা কিন্তু চেক আউট করতে পারে, দেখতে পারে। পুনরায় আবার নতুন টিকিট ওপেন হবে না, তাদের সঙ্গে কনভারসেশন চালিয়ে যেতে বলে। আমি সেই ইমেল সাপোর্টে তাদের সঙ্গে কনভারসেশন চালিয়ে যেতে থাকি। তো তারপরে কি হয়, এরকমভাবে আমি বহু কনভারসেশন চালাই, কোনো রেজাল্ট আসে না। তারপরে হঠাৎ তারা আমার চ্যানেলকে আবার রিভিউ করতে রাজি হয়। আমি একটা উপযুক্ত মেল সাবমিট করি, উপযুক্ত জাস্ট খুব সুন্দরভাবে একটা মেল লিখি এবং লেখার পর তাদেরকে সাবমিট করি। তারা আবার, এটা কিন্তু অ্যাপিলের মাধ্যমে না, তারা আবার আমার চ্যানেলটা চেক করতে রাজি হয়ে যায় এবং চেক করে। তো আগে দেখা যাচ্ছিলো দুই ঘন্টা, তিন ঘন্টা, কখনো কখনো বারো ঘন্টা পর আমার রিজেকশান আসছিল। এবার চার দিন কোনো ফলাফল আসে না। তখনই আমি বুঝে গিয়েছিলাম যে এবার কিছু না কিছু হবে। তো আমি দেখি চার দিন পর তারা আমাকে জানায় যে আমার চ্যানেলকে সম্পূর্ণরূপে রিস্টোর করে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন, অপেক্ষা করার জন্য ধন্যবাদ, আমাদের স্পেশালিস্ট টিম আপনার চ্যানেল আর আপনার আবেদন ভালো করে দেখেছে। সব কিছু দেখার পর টিম আপনার চ্যানেল tech barmon আবার চালু করে দিয়েছে। তো তারা কিন্তু আমাকে বাংলায় মেল করে, তারা ম্যানুয়াল রিভিউ করে জানতে পারে যে আমি বাঙালি এবং বাংলায় ভিডিও বানাই। তারা আমাকে সম্পূর্ণরূপে বাংলায় মেল করে এবং আমার চ্যানেলের সঙ্গে এমন কিছু হয়েছে, স্পেশাল ম্যানুয়াল টিম আমার চ্যানেলকে চেক আউট করেছে। এটা একমাত্র সম্ভব হয়েছে, তাদেরকেই আমি ধন্যবাদ দেব আমার টুইটারে সেই সমস্ত বন্ধুদেরকে তারা না থাকলে হয়তো এগুলো হতো না। এবং আমি এত পরিমাণ টুইট করি, টুইটের ফলে আমার ম্যানুয়াল টিম চেক করতে রাজি হয় এবং ম্যানুয়াল টিম কিন্তু আমার চ্যানেলটার যে কেসটা এটা হ্যান্ডেল করে, তো যার ফলে আমার চ্যানেলটা রিকভার হয়। এবং তারা কি করে, আমার চ্যানেলের সম্পূর্ণ ভিডিও পুরো ম্যানুয়াল স্পেশালিস্ট টিমের দ্বারাই আমার চ্যানেলের যতগুলো ভিডিও ছিল সব ভিডিও চেক করে, সব ভিডিও পুরো চালিয়ে চেক করে, কোনো টাইটেল না, কোনো থাম্বনেল না, কোথায় ভুল রয়েছে কোথায় ভুল নেই। তো এই ঘটনাতে আমার সঙ্গে কি হয়েছে, আমার আগে এমন অনেক ভিডিও ছিল যেগুলোতে স্ট্রাইক এসেছিল, স্ট্রাইক ওভার হয়ে গেছে, অ্যাপিল করেছিলাম রিজেক্ট হয়ে গেছে, সেই সমস্ত ভিডিওকে রিকভার করে দিয়েছে, সেই সমস্ত ভিডিও আবার রিটার্ন করে দিয়েছে, ঠিক আছে। এবং আমার চ্যানেলে তারা এমন কিছু ভিডিও ফাইন্ড আউট করে যেগুলো কোনো মতে স্ট্রাইক আসা সম্ভব না টাইটেল থাম্বনেলের জন্য, মানে টাইটেল থাম্বনেলে কিন্তু কোনো ভুল নেই, সেই ভিডিওতে হালকা একটা পয়েন্টে ভুল রয়েছে, সেই সমস্ত ভিডিওতে কোথায় ডাউনলোডের কিছু দেখানো হয়েছিল, যাই হোক, তো সেই ভুলগুলো তারা কিন্তু এখানে মেনশান করেছে। এবং আমার চ্যানেলে তিনখানা ভিডিও টোটাল আমার চ্যানেলটাকে পুরোপুরি চেক আউট করে, চেক আউট করার পর তিনখানা ভিডিওকে তারা রিমুভ করে দেয় এবং কিছু কিছু ভিডিওকে আবার রিকভার করে দেয়। এরকমভাবে একটা ম্যানেজমেন্ট করে আমার চ্যানেলকে তারা আবার পুনরায় রিকভার করে দেয়। তো এটা সম্ভব শুধুমাত্র যদি আপনার কেস সত্যিকারের অর্থে ম্যানুয়াল টিমের সামনে নিয়ে আসতে পারেন, যদি চেক আউট করতে পারেন, তাহলে অবশ্যই আপনার যদি ভুল না থাকে চ্যানেল ফিরে আসবে, আপনার চ্যানেল রিকভার হবে, আমি এটুকু বলতে পারি। কিন্তু অনেকেই চেষ্টা করে না, সঠিক নলেজ থাকে না, যার জন্য তারা চ্যানেলকে রিকভার করতে পারে না। আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে কিন্তু তারা পুরো বিষয়টা আমাকে উল্লেখ করে, পুরো বিষয়টা আমাকে জানায় এবং আমার চ্যানেলকে রিস্টোর করে দেয়। তো এটাই হচ্ছে মূল গল্প, আমি আমার চ্যানেলকে কিভাবে ফিরে পেলাম। এর জন্য আমাকে অনেক যুদ্ধ করতে হয়েছে, অনেকের সঙ্গে যোগাযোগ করতে হয়েছে এবং বিশেষ করে আমি তাদেরকে ধন্যবাদ জানাবো যারা আমাকে ওই মুহূর্তে সহযোগিতা করেছে। এবং আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই ইউটিউবের নেতৃত্ব এবং ইউটিউবের ম্যানুয়াল রিভিউ টিমকে, যারা মানবিক দৃষ্টিকোণ থেকে আমার এই কেসটাকে সঠিকভাবে পর্যালোচনা করে ন্যায় বিচার নিশ্চিত করেছে, ন্যায় বিচার দিয়েছে এবং আমার চ্যানেলকে সম্পূর্ণরূপে রিস্টোর করে দিয়েছে, ফিরিয়ে দিয়েছে। মোটামুটি আমার ইউটিউব চ্যানেল ফেরানো নিয়ে যা অভিজ্ঞতা ছিল সেই অভিজ্ঞতাটা আমি মোটামুটি শেয়ার করতে পেরেছি, কিন্তু আরও অনেক বিষয় রয়েছে যেগুলো আমি এখানে বলতে পারবো না, বলা সম্ভব না। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।